হ্যালো ফিটনেস লাভার, তো আজকে নিউ পাওয়ার হাউস জিমে আমাদের নতুন একজন ক্লায়েন্ট আসছে। তো সে কি সমস্যায় আসছে আর আমরা কিভাবে সেই সমস্যার সমাধান দেব, তার হাতে আছে মাত্র 22 দিন। তো আমরা এই 22 দিনের জার্নিতে তার এই গোল অ্যাচিভ করাতে কতটুকু হেল্প করতে পারি, তো আমরা সেটাই করব। তো আসুন আমরা তার সঙ্গে কথা বলি। তো আসুন আমরা আমাদের সেই কাঙ্ক্ষিত মেম্বারের সঙ্গে কথা বলি, সে যে গোল নিয়ে আসছে আমাদের এই নিউ পাওয়ার হাউস জিমে। তো ভাইয়া, আপনি যদি আপনার পরিচয়টা একটু দিতেন।
আমি মাহাবি, আমি HSC 24 ব্যাচের এবং আমি বাংলাদেশ আর্মিতে 94th BMA long course থেকে ইয়েলো কার্ড হোল্ডার। আমার বোর্ড ছিল 9 তারিখ থেকে 12 তারিখ।
আচ্ছা, তো আপনি আমাদের এই নিউ পাওয়ার হাউস জিমে কেন আসছেন, মানে একটা গোল নিয়ে আসছেন, কি সমস্যা সেটা যদি একটু বলতেন।
তো বেসিক্যালি আমাদের ওখানে ফিজিক্যাল এবিলিটি টেস্ট হয়, যেখানে আমাদের বিভিন্ন আইটেম দেওয়া লাগে, যেমন chin up, sit up, push up. তো আমার আলহামদুলিল্লাহ সব ঠিক গেলেও আমার চিন আপটা আমি দিতে পারিনি, যেহেতু আমার হাতের এত বেশি শক্তি নেই বা আমার হাত উইক, সেজন্য আমি চিন আপটি দিতে পারিনি। এবং আমি এই গোলে আসছি যে আমি চিন আপটা শিখে আমি আবার সেখানে অ্যাটেন্ড করব।
তো আমাদের এই 22 দিনের জার্নি হবে তার চিন আপের উপর, পুশ আপের উপর, তার স্ট্রেংথ বাড়ানোর জন্য। তাই সে কতটুকু পারতেছে, কিভাবে তার চিন আপ আমরা ঠিক করতে পারবো। চিন আপ টোটাল যেন কয়টা দিতে হবে ভাই আপনার?
চিন আপ আমার টোটাল 3টা দেওয়া লাগবে একদম পারফেক্টলি।
তো আমরা ট্রাই করব 3টা না, সে 12টা চিন আপ সুন্দরভাবে স্টেমিনা নিয়ে যাতে দিতে পারে। আমাদের এই 22 দিনের জার্নি এভাবেই চলবে। তো আমরা ভিডিও দেব, আপনারা দেখবেন, আমাদের সঙ্গে থাকবেন, নিউ পাওয়ার হাউস জিম পেজের সঙ্গে থাকবেন। আমার Mehedi fitness চ্যানেল আছে, দেখবেন, ইনশাল্লাহ ভালো কিছু আসবে।
ইনশাল্লাহ।
আপনি কি মনে করেন আজকে দিয়ে তো 2 দিন হচ্ছে, মানে কোনো কিছু কি ইমপ্রুভমেন্ট বা পারবো এরকম চিন্তা ভাবনা আছে আপনার?
আজকে আমার দ্বিতীয় দিন, বাট সে অনুযায়ী আমি অনেক প্রোগ্রেস দেখতেছি। যেমন আমার স্ট্যামিনাতে, যেমন আমি আগে ব্যাটেল রোপ বেশি দিতে পারতাম না, বাট 2 দিনে আলহামদুলিল্লাহ একদম আপনি যে আমাকে সেটটা দিয়ে দিয়েছেন সেটা আমি দিতে পারতেছি। তার সাথে আমি নেগেটিভ চিন আপে আমার অনেক অসুবিধা হইতো, বাট আলহামদুলিল্লাহ আমি নেগেটিভ চিন আপ অনেক ভালো দিতে পারতেছি মাত্র 2 দিনে। অ্যান্ড আগে হাত ব্যান্ড রেখেও দিতে পারতাম না, বাট এখন হাত ব্যান্ড রেখে 2 দিনেই চিন আপ মোটামুটি উঠতে পারতেছি।
তো ঠিক আছে বন্ধুরা, আমরা দেখবো ইনশাল্লাহ মাহাবি ভাই কতটুকু আগায় যেতে পারে, আর সে যদি যায় তাহলে আমাদের জন্য মিষ্টি আছে ইনশাল্লাহ।
ইনশাল্লাহ।
তো ঠিক।